এই ভিডিওতে আমি যে উপপাদ্যটা নিয়ে কথা বলবো লগের, সেটা হলো এটা log based b a power x সমান হলো x into log based b a। তো জিনিসটা এরকম যে একটা লগের যে ভিত্তি আছে এবং ভিত্তির সাথে এখানে আছে তোমার একটা ঘাত, রাইট? তো লগের যে অপারেন্ট বা লগের যে আর্গুমেন্ট থাকে, ভিত্তিবাদে বাকি যেটা থাকে, লগের যে আর্গুমেন্ট থাকে সেই আর্গুমেন্টের যদি কোনো একটা সূচক থাকে, সেই সূচকটাকে একদম লগের সামনে নিয়ে এসে গুণ করা যায়। তো দেখো এই এক্সটাকে যদি আমি একদম সামনে লগের সামনে নিয়ে এসে গুণ করি, তাহলে কিন্তু আমি এই জিনিসটা পাবো। এক্স যদি ওখানে চলে যায়, এক্স এখানে চলে আসলো, এক্স লগ বি এ, এটা এভাবে হবে। তো এটা হলো এই সূত্রটা, রাইট? আচ্ছা, তো আমি আরেকবার লিখে তোমাদেরকে বোঝাচ্ছি যে ধরো এখানে আছে log b a power x, আমি এই এক্সটাকে একদম সামনে নিয়ে এলাম, তাহলে বাকি থাকবে এই জায়গাটা log based b a। Okay, তো এটার প্রমাণ দেখাবো না আমি, এটার একটা জাস্টিফিকেশন আমি দেখাবো। সেটা হলো এখানে এই সূত্রে দেখো দুইটা জিনিস আছে, একটা হলো বি এর পাওয়ার কত হলে এ হয়, লগ এ একটা লগ, এ হলো আরেকটা লগ। এই লগের মানে হলো বি এর সূচক কত হলে এ হয়। তো আমি ধরলাম বি এর সূচক এম হইলে এ হয়, আমি ধরে নিলাম বি এর সূচক এম হলে এ হয়। এখন প্রশ্ন হলো তাহলে বি এর সূচক কত হলে এ পাওয়ার এক্স হবে? আমি এই এখান থেকে একটু হিসাব করি, যদি উভয় পক্ষরে পাওয়ার এক্স দেই, b power m into x, a power x সমান এত, তাহলে বি এর পাওয়ার দিতে হবে এম এক্স। বি এর সূচক যদি আমি এম এক্স দেই তাহলে আমি এ পাওয়ার এক্স পাবো। তাহলে আমার এই তো এক্স তো অলরেডি ছিলই, এক্স কিন্তু অলরেডি ছিল, তারপর আমি শুধু এম দিয়ে সেটাকে গুণ দিতে হয়েছে। তো এই যে এক্স কে এই যে এম দিয়ে গুণ দিতে হয়েছে, এম হইতেছে এটা। ওকে, তো তোমরা প্রয়োজনে বইয়ে প্রমাণটা দেখো, এটা যদি না বুঝে থাকো, না বুঝে থাকলে বইয়ের প্রমাণটা দেখো, বইয়ের প্রমাণটা দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে। জিনিসটা এটাই যে বি এর সূচক কত হলে এম হবে, বি এর সূচক যত হলে এ হবে, বি এর সূচক এম হলে এ হবে। ওই এম কে এক্স দিয়ে গুণ দিলে যেটা হয় এম এক্স, ওই এম এক্স হলো বি এর সূচক যত দিলে এ পাওয়ার এক্স হবে সেটা। তো এই সূত্রটার আমি কিছু প্রয়োগ দেখাচ্ছি তোমাদেরকে। মনে করো তোমার এখানে আছে log 10 5 squared। তো তোমরা জানো এটাকে আমরা চাইলে কি লিখতে পারি, log 10 5 squared মানে কত, 25, ঠিক আছে। আমরা এটাকে এভাবে লিখতে পারি, এটাও যেমন ঠিক আছে। আর এই সূত্র অনুযায়ী এটা বাদ দিয়ে দিলাম, হ্যাঁ এটা সঠিক, এই বক্সের জায়গাটা সঠিক, তাও আমি কেটে দিচ্ছি। তো আমরা চাইলে যেটা করতে পারি, সরি, এই পাশে লিখি আরেকবার, log 10 5 square। আমরা চাইলে এই যে এটা লগের এটা ভিত্তি আর লগের এটা আর্গুমেন্ট, লগের আর্গুমেন্টের যদি কোনো সূচক থাকে সেই সূচকটাকে একদম লগের সামনে এনে আমি গুণ করতে পারি। 2 log 10, এটা হলো 5। এই যে লগের আর্গুমেন্টের যদি সূচক থাকে সূচকটাকে আমি একদম সামনে নিয়ে আসতে পারি। এটা এর উল্টা কাজটা আমরা করতে পারি, মনে করো log 10 15, right? Log 10 15। কারণ আমার কি দরকার, আমার যেটা দরকার, আমি উল্টা কাজটা করতে পারি। লগের আর্গুমেন্টের যদি কোনো সূচক থাকে সূচকটাকে যেমন একদম সামনে এনে আমি লগের সাথে গুণ লিখতে পারি, একইভাবে লগের সামনে কোনো কিছু গুণ থাকলে সেটাকে আমি টেনে নিয়ে লগের আর্গুমেন্টের সূচক হিসেবে লিখতে পারি। এই যে এখানে আমি 3 লগের সামনে গুণ আছে, তাহলে 3কে আমি টেনে নিয়ে একদম লগের আর্গুমেন্ট 15, 15-র পাওয়ার হিসেবে লিখতে পারি। তাহলে লগ 10 আর 15 পাওয়ার 3 এটা কত হয়? আর ক্যালকুলেটরে দেখছি, ক্যালকুলেটর, তাহলে 15 পাওয়ার 3 এটা হয় 3375, 3375, রাইট? এটা তাহলে এই সূত্রটা আমি দুই দিক থেকে ব্যবহার করে দেখালাম। একদিক হলো এখান এই বাম পক্ষ থেকে ডান পক্ষে, এটা কিরকম, কোনো একটা লগের আর্গুমেন্টের যদি কোনো সূচক থাকে ওই সূচকটাকে একদম লগের সামনে নিয়ে এসে গুণ হিসেবে লেখা যায়। আর উল্টা দিক হলো এখান থেকে এদিকে, ডান পক্ষ থেকে বাম পক্ষে। আর্গুমেন্টের সূচক থাকলে সূচককে যেমন একদম সামনে এনে গুণ হিসেবে লেখা যায়, তেমনি একদম সামনে কোনো কিছু গুণ থাকলে সেটাকে টেনে নিয়ে আর্গুমেন্টের মাথায় তুলে দেওয়া যায়, মানে সূচক হিসেবে লেখা যায়। এই কাজটা করেছি এখানে, এই যে লগের সামনে গুণ আছে, গুণটাকে নিয়ে একদম সামনে নিয়ে গেলাম, 15 পাওয়ার 3 এটা। তো আশা করি বুঝতে পেরেছো। খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।